আমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে রানী রিতমকে বলে যে দুনিকে তাদের রুমে নিয়ে আসতে। কথা মতো কিন্তু রিতম দুর্জয়ের কাছকে যায় আর বলে যে দুনি আজ আমাদের কাছে ঘুমাবে। এই কথা শুনে দুনি তো ভীষণ খুশি হয় আর বলে, আমি আজ ভাইয়ার কাছে ঘুমাবো, আজ ভাইয়ের কাছে ঘুমাবো। তারপরে কিন্তু দুর্জয় দুনিকে বলে, হ্যাঁ মা, তুমি আজ ভাইয়ের কাছে ঘুমাবে, যাও। তারপরে কিন্তু কথা মতন দুনি আর রিতম চলে যায় তাদের রুমে ঘুমাতে। তারপরে কিন্তু চলে আসে রানী দুনিকে নিয়ে স্টোর রুমে পরিবর্তন করে রানীর রূপে। দুনি তো তার মাকে দেখে ভীষণ খুশি হয়ে যায় আর বলে, মা। তখন রানী বলে, হ্যাঁ মা, এই কথা তুমি কাউকে বলবে না যে আমি কে এখানে নিয়ে এসেছি। তারপরে কিন্তু দুনি আর রানী দুজন মিলে খেলা করতে থাকে আর গান শোনায় দুনিকে। দুনি তো ভীষণভাবে খুশি হয়। ওদিকে কিন্তু শুক্লা রাত্রে ঘুম আসে না। শুক্লা ছটফট করে যে ওই মেয়েটা আবার কোনো কিছু চুরি করে না নিল না তো। তারপরে কিন্তু উঠে পড়ে আর শম্পার রুমে যায়। তখন দেখে যে শম্পা নেই। শুক্লা তো ভীষণভাবে ভয় পেয়ে যায় যে ঠিক ধরেছে, তাহলে মেয়েটা মনে হয় নিশ্চয়ই চুরি করে নিয়ে কিছু পালিয়ে গেল। তারপরে কিন্তু রিতমদের রুমে যায় আর বলে যে ওখানে শম্পা নামে মেয়েটি নেই। তখন বলে ঠিক কোথাও আছে। তখন শুক্লা শুনতে পায় যে দুনি যেন কার সাথে খেলা করছে। তারপরে কিন্তু স্টোর রুমকে যায় শুক্লা আর স্টোর রুমটা খোলা মাত্রই দেখে যে দুনি একা একা নাচছে। এটা দেখে ভীষণ ভয় পেয়ে যায়, বলে এ মা, দুনি একা একা এখানে স্টোর রুমে কি করছে? তারপরে দুর্জয় আসে আর শুক্লা বলে, এটা দুনি যে তুমি এখানে কি করে এলে? তখন দুনি চুপ করে থাকে আর দুর্জয় যখন জিজ্ঞাসা করে যে দুনিমা তুমি এখানে কি করে এলে, তখন বলে আমার মা এসেছিল, আমার মা এখানে এসেছে। তারপরে কিন্তু আড়াল থেকে রানী সমস্তটা দেখতে থাকে আর চুপ করে আড়াল থেকে দুনিকে চুপ করতে বলে। তারপরে কিন্তু শুক্লা ভীষণভাবে ভয় পেয়ে যায় আর বলে, আমার নাতনিটাকে ভূতে ধরলো গো। তারপরেই কিন্তু পিঙ্কি বৌদি বলে, দাঁড়াও ছোটো মা, নিশ্চয়ই এই রুমটাতে কেউ আছে, আমরা ভালোভাবে এই রুমটা চেক করে দেখি। সবাই মিলে কিন্তু ওই রুমটা খুঁজতে থাকে, কিন্তু কেউ রানীকে খুঁজে পায় না। এটা দেখতে পাবো আমরা তোমাদের রানী সিরিয়ালের আজকের পর্বে। তো বন্ধুরা, কী হতে চলেছে পরবর্তী আপডেটগুলিতে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাই তোমাদের রানী সিরিয়াল নতুন নতুন আপডেট আপনারা সবার প্রথম পেতে পারেন।